নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. 3 বছর ধরে থীম পুজো বন্ধ থাকার পর পুনরায় পুজো শুরু করলো পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি সর্বজনীন দুর্গাপুজো কমিটি। বুধবার পানিট্যাঙ্কি বাস স্ট্যান্ডে 49তম বর্ষের খুঁটি পুজো করলো পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এবছরের ডিজনিল্যান্ড থিম নিয়ে পুজো করা হচ্ছে। করোনা কাল থেকে থিম পুজো বন্ধ থাকলেও মায়ের পুজো করা হতো। এবারে যুবদের উৎসাহে পুনরায় থিম পুজো করা হচ্ছে বলে জানান পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সর্বজনীন দুর্গাপুজো কমিটির সভাপতি বিধুভূষণ বর্মন। এদিন উপস্থিত ছিলেন সহ সভাপতি বিকাশ সিংহ, কোষাধ্যক্ষ হান্দ্রু ওরাও সহ অন্যান্যরা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র পানিট্যাঙ্কি টাইমসের পর্দায়।
এবার আমাদের 49তম দুর্গাপূজা। থিম কি থিম? এবারকার থিম আমাদের ডিজিল্যান্ড। আপনারা জানেন যে কোভিডের পর থেকে 3 বছর আমরা ছোট পূজা করেছি। তা এর আগে আমাদের পানিট্যাঙ্কিতে সবাই জানে যে আমাদের এখানে বৃহৎ বাজেটের পূজা হতো, কিন্তু 3 বছর আমাদের কোভিডের জন্য পূজা আমরা আমাদের যে স্থায়ী মন্দির আছে সেখানে পূজা করা হয়েছে। এবার ছেলেপেলেদের উৎসাহে অল্প সময়ের মধ্যে মিটিং করে মার্কেটের মধ্যে আমরা একটু মিডিয়াম বাজেটের পূজা করতে চাচ্ছি, কারণ এই পূজা পানিট্যাঙ্কির সর্বপ্রাচীনতম পূজা। কারণ 1975 সালে জরুরি সময়কালে আমরা কিছু উঠতি যুবক, যেমন আমি ছিলাম, আমাদের হরিধর সিংহ, দুলাল সিংহ, মুকুল সিংহ, মোহন সিংহ, এরকম মানে আমরা কিছু উঠতি যুবক যখন দেখলাম যে পানিট্যাঙ্কিতে আশপাশ এলাকার মধ্যে কোনো দুর্গাপূজা নেই, আমাদের মা বোনেরা গ্রামের তারা দুর্গাপূজা দেখতে হলে হয় বাতাসি শ্যামলাল মেলা, নচেত নকশালবাড়ি ছাড়া আশেপাশে কোনো পূজা ছিল না।
বিগত কয়েক বছর ধরে তো পূজা বন্ধ ছিল, এবার শুরু করছেন, কেমন ভিড় আশা করছেন?
আশা করছি যে ভিড় হবে, কারণ এখানে তো একটা মানে টেন্ডেন্সি, বড় পূজা দীর্ঘদিন হয়ে এখানে মানুষের যেভাবে স্রোত পানিট্যাঙ্কির পূজা দেখার জন্য, তার একটা আকর্ষণ আছে। সেই জন্য আমরা অনুভব করছি যে এবার মিডিয়াম হলেও পানিট্যাঙ্কিতে লোকজনের
কোথায় কোথায় থেকে পূজা দেখতে আসে এখানে?
পূজা দেখতে আসবে নেপাল, আশপাশ এলাকা যেমন বাতাসি, খড়িবাড়ি, নকশালবাড়ি, শিব মন্দির এবং শিলিগুড়ির থেকেও বহু মানুষ আমাদের পানিট্যাঙ্কিতে আসে। বিশেষ করে নেপালের প্রচুর মানুষ আমাদের এই পূজা দেখার জন্য আসে।
কাদের পক্ষ থেকে এই বছর পূজাটা করা হচ্ছে?
হ্যাঁ?
কোন কমিটির পক্ষ থেকে এই বছর পূজা আয়োজন করা?
এটা হচ্ছে পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি সর্বজনীন দুর্গাপূজা। এটা হচ্ছে পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সর্বজনীন দুর্গাপূজা। এইটাই প্রথম দুর্গাপূজা। এরপরে এখন দু একটা হচ্ছে, কিন্তু একটি মাত্র দুর্গাপূজা ছিল পানিট্যাঙ্কিতে, একটি কালী মন্দির ছিল, কালী পূজা ছিল। তা আমরা এই আমার নাম ডাক্তার বিধুভূষণ বর্মন, আমি ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট এবং এবার দুর্গাপূজারও প্রেসিডেন্ট।
আপনার নাম এবং পরিচয়?
আমাদের দাস সিংহ এবং আমাদের কোষাধ্যক্ষ হান্দ্রু উরাও সামনে আছে আপনাদের, আর সম্পাদক হচ্ছে দীপু বর্মন।
ঠিক আছে, ধন্যবাদ।
এই।